চুল পড়া বর্তমানে অনেকগুলো সমস্যার মধ্যে বড় খুব গুরুতর একটা সমস্যা হচ্ছে চুল পড়া, যেটি আমাদের বর্তমান আপুদের মধ্যে প্রায় জনের মধ্যে এই সমস্যাটা বিদ্যমান। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত কথা বলবো এই চুল পড়া কেন হয় এবং সেই সাথে আমাদের এই চুল পড়ার চমৎকার সমাধান আসলে কি হতে পারে এই বিষয়টি নিয়ে। আজকের এই ভিডিওতে মূলত আমি চুল পড়ার আটটি কারণ বলবো। ঠিক আমি যেভাবে মুখস্থ করে রেখেছি ঠিক তেমনিভাবে আপনিও মুখস্থ করে রাখবেন। যদি এই আটটি কারণ আপনি আপনার মধ্যে আত্মস্থ করেন এবং সেই অনুযায়ী আপনি স্টেপ নিতে পারেন, তাহলে আমি হলফ করে বলতে পারি এই সমস্যার সমাধান আপনি করে ফেলতে পারবেন। তাহলে চলুন প্রথম থেকে আমরা দেখি আসলে চুল পড়া এটা কেন হয়ে থাকে। নাম্বার ওয়ান যেটা হয়ে থাকে সাধারণত সেটা হচ্ছে যে রেস্টিং ফেজ। রেস্টিং ফেজ মানে হচ্ছে কি, সাধারণত আমাদের চুলের হান্ড্রেড পার্সেন্ট চুলের মধ্যে নাইনটি পার্সেন্ট চুল সাধারণত গ্রোথ হয়ে থাকে এবং টেন পার্সেন্ট চুল যাদের তেমন কোনো গ্রোথ হয় না। এই টেন পার্সেন্ট চুল সাধারণত রেস্টিং ফেজে থাকে। মাঝে মধ্যে এই চুলগুলো আমাদের ঝরতে থাকে। স্বাভাবিকভাবেই আমাদের যাদের চুল পড়ে না তাদেরও এই চুলগুলো পড়তে থাকে। তো যদি স্বাভাবিকভাবে আমাদের চুল পড়ে থাকে তাহলে বুঝতে হবে যে এটি আমার রেস্টিং ফেজের যে চুলগুলো ছিল সেগুলো থেকে পড়ছে, এর জন্য কোনো ঘাবড়ানোর কোনো কারণ নেই। নাম্বার যেটি আছে সেটি হচ্ছে যে ডায়েট হেয়ার ফ্রেন্ডলি নয়, অর্থাৎ অনেকে আমরা আছি যারা ডায়েট হেয়ার ফ্রেন্ডলি করি না, অর্থাৎ আমরা খাবার দাবার যেগুলো খাই, অর্থাৎ আমাদের চুলের জন্য, চুলের স্বাস্থ্য ঠিক থাকার জন্য এবং চুল ভালো থাকার জন্য যে ধরনের খাবার দাবার খাওয়া দরকার সেই ধরনের খাবার দাবার না খেয়ে আমরা র্যান্ডমলি একটা খাবার দাবার খেয়ে থাকি, যার কারণে দেখা যায় যে আমাদের চুল র্যান্ডমলি পড়তে থাকে।
দুই নাম্বার
যেমন আমাদের চুল পড়া না পড়ার জন্য সাধারণত আমাদের যে ধরনের খাবারগুলো খেতে হয়, প্রচুর পরিমাণে নাটস, বাদাম জাতীয় খাবার খেতে হয়, সেই সাথে হচ্ছে কলা, তারপরে হচ্ছে যে এরপরে হচ্ছে আপেল, এরপর হচ্ছে মালটা, তারপর হচ্ছে যে আমাদের আনার, এরকম যে ফলগুলো আছে সেই ফলগুলো প্রচুর পরিমাণে খেতে হয়। পাশাপাশি আমাদের মৌসুমি যে সমস্ত শাকসবজি আছে প্রচুর পরিমাণে মৌসুমি শাকসবজিগুলো খেতে হয়, অর্থাৎ এবং সে পাশাপাশি প্রোটিন, অ্যামাইনো অ্যাসিড, মিনারেলস সহকারে আয়রন জাতীয় যে খাবারগুলো আছে এগুলো প্রচুর পরিমাণে খেতে হয়, যার কারণে দেখা যায় যে আমাদের চুল পড়াটা হয় না এবং সেই সাথে এটাকে সাধারণত বলা হয়ে থাকে হেয়ার ফ্রেন্ডলি খাবার। যদি এরকম ডায়েট যদি আপনার না হয়ে থাকে তাহলে আপনারও কিন্তু চুল পড়তে পারে। তিন নম্বরে যেটি সেটি হচ্ছে যে ক্ষতিকর ইউভি রশ্মি। সাধারণত আমরা যখন বাইরে যাই, যদি কোনো কারণে আমাদের চুলটা খোলা থাকে, সেই খোলা চুলের উপর যদি অতিরিক্ত মাত্রায় আমাদের হিট পড়ে, অর্থাৎ ইউভি রশ্মি পড়ে, এটার কারণে অনেক সময় দেখা যায় যে আমাদের চুল পড়তে পারে এবং এটা বৃহৎ সমস্যা আকারে ধারণ করতে পারে। এই জন্য আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে যাতে আমাদের চুলগুলো কাভারিং করা থাকে এবং ইউভি রশ্মি আমাদের চুলের মধ্যে না পারে। এরপরে চার নম্বরে যেটি আছে সেটা হচ্ছে যে চুলের সঠিক কসমেটিক ব্যবহার না করা। আমরা অনেকেই আছি যারা সস্তায় কসমেটিক্স খুঁজি এবং সস্তায় কসমেটিক্স খোঁজার কারণে বাজার থেকে বিভিন্ন ধরনের কেমিক্যাল যুক্ত শ্যাম্পু ইউজ করতেছি, তারপরে বিভিন্ন কালার ইউজ করতেছি, এরপরে বিভিন্ন ধরনের আপনার সুগন্ধিযুক্ত অনেক কিছু ইউজ করতেছি, যার কারণে দেখা যাচ্ছে অতিরিক্ত কসমেটিক্সের কারণে বা আপনার খারাপ কসমেটিক্স কেমিক্যালের কারণে আমাদের অনেক সময় চুলের হেলথ নষ্ট হয়ে যায়, চুলগুলো ভেঙে যায় এবং চুলের গোড়া থেকে চুলগুলো উঠে যায়। এটিও আমাদের অনেক বড় একটি সমস্যা। চার নম্বরে যেটি আছে সেটি, এবং পাঁচ নম্বরে যেটি আছে সেটি হচ্ছে যে চুলের অতিরিক্ত পরিমাণে হিট ইউজ করা। আপনি খেয়াল করে দেখবেন আমাদের অনেক আপুরা আছে যারা চুল স্ট্রেট করে থাকে এবং মাঝে মধ্যে তারা পার্লারে না গিয়ে বাসায় চুল স্ট্রেট করে ফেলে আমাদের যে হিটার মেশিন আছে অথবা আমাদের যে আয়রন মেশিন আছে সে আয়রন মেশিন দিয়ে। তো তাদের জন্য বলছি, আমরা যারা সাধারণত এ ধরনের কাজ করে থাকি, চুলে অতিরিক্ত পরিমাণে হিট দিয়ে থাকি, এটি আমাদের চুলের জন্য অত্যন্ত ক্ষতিকর। এই জিনিসটা অবশ্যই আমাদেরকে অ্যাভয়েড করতে হবে, তাহলে কিন্তু আপনি আপনার চুলের হেলথটা ঠিক রাখতে পারবেন। ছয় নম্বরে যেটি, সেটা হচ্ছে যে অতিরিক্ত টাইট করে চুল বাঁধা। এটা আমাদের চুলের জন্য আরো ক্ষতিকর। আমরা অনেকেই না বুঝে অতিরিক্ত টাইট করে চুল বাঁধি, সকালবেলা বের হই যাতে সারাদিন আমি থাকতে পারি। এটি আমাদের চুলের জন্য অতিরিক্ত পরিমাণে ক্ষতিকর, এটাও আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। এবং সাত নম্বরে যেটি, সেটি হচ্ছে যে ভেজা অবস্থায় চুল বাঁধা। অনেকের দেখবেন যে সকালবেলা হয়তো অফিসে যাবে, এই জন্য সকালবেলা মর্নিংয়ে মর্নিং শাওয়ার নেওয়ার পরে ভেজা অবস্থায় চুলগুলো বেঁধে ফেলছে এবং সারাদিন এভাবেই ছিল। এটিও কিন্তু আমাদের চুলের হেলথের জন্য অত্যন্ত ক্ষতিকর এবং চুল পড়ার জন্য এটি অনেক গুরুত্বপূর্ণ দায় হিসেবে কাজ করে থাকে। এবং আট নম্বরে যেটি আছে সেটি হচ্ছে যে মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া। অনেক সময় আমরা বিভিন্ন ধরনের মেডিসিন খাই, যে মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে আমাদের দেখতে পাবেন যে আপনার অনেকের অ্যালোপেশিয়া হয়ে যায় অথবা চুল পড়ে যায়, চুল খালি হয়ে যায়। যেমন এটার একটা চমৎকার উদাহরণ আপনি যদি নেন, সেটা হচ্ছে যে যারা সাধারণত ক্যান্সারের কেমোথেরাপি নিয়ে থাকে, আপনি দেখবেন তাদের বেশিরভাগ মানুষেরই সবারই আপনার চুল পড়ে যায়। অর্থাৎ অতিরিক্ত পরিমাণে আপনার মেডিসিন পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার কারণে সাধারণত অ্যালোপেশিয়া অথবা চুল পড়ে যাওয়ার এই সমস্যাটা হয়ে থাকে। তাহলে এই যে আটটি কারণ আমি বললাম, সাধারণত এই আটটি কারণেই আমাদের চুল পড়ে থাকে। এখন যদি আমাদেরকে এই আটটি কারণ থেকে যদি আমাদেরকে বের হতে হয় অথবা আমাদের চুলগুলোকে যদি ঠিক রাখতে হয়, অবশ্যই যে আটটি কারণ বা রিজন আমি বলেছি, এই আটটি রিজনই আপনাকে ঠিকঠাক রাখতে হবে। এখন একটা বিষয়, সেটি হচ্ছে যে দেখা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে প্রথম কথা হচ্ছে আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে আপনার চুল না পড়ার জন্য। তাহলে আপনি যদি চুল পড়াটাকে বন্ধ করতে চান, অবশ্যই আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে এই আটটি পয়েন্টের প্রতি খুব বেশি নজর দিতে হবে এবং সেই সাথে আপনাকে এক্সট্রা কিছু কাজ করতে হবে এই চুল পড়া বন্ধ করার জন্য। যেমন নাম্বার ওয়ান, অবশ্যই আপনাকে অতিরিক্ত কেমিক্যাল যুক্ত কোনো কসমেটিক্স নেওয়া যাবে না এবং সেই সাথে অতিরিক্ত পরিমাণে হিট দেওয়া যাবে না এবং আপনার চুলের প্রতি একটু যত্ন নিতে হবে। পাশাপাশি সাধারণত দেখা যায় যে আমরা যে খাবারগুলো খাই সেই খাবারের মধ্যে চুলের জন্য প্রয়োজনীয় যে ভিটামিন, মিনারেলস, প্রোটিন যা যা দরকার এবং সেই সাথে আয়রন যেগুলো দরকার সেগুলো পর্যাপ্ত পরিমাণে থাকে না। সেই পর্যাপ্ত পরিমাণে না থাকার কারণে দেখা যাচ্ছে যে এটি আমাদের এইটি পার্সেন্ট রিজন হয়ে থাকে চুল পড়ার জন্য। তো আজকে আপনাদের জন্য চমৎকার একটা সমাধান হচ্ছে আমাদের DXN এর হেয়ার। যদি কেউ DXN এর হেয়ার প্যাক ইউজ করেন তাহলে আমি বলতে পারি আপনার যে চুল পড়ার যে সমস্যাটি আছে অনেক অংশে এই চুল পড়ার সমস্যাটাই সমাধান হয়ে যাবে এবং আপনার হান্ড্রেড পার্সেন্ট পুরো প্রবলেমটা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। এখানে তিনটা প্রোডাক্ট। নাম্বার ওয়ানে আমাদের আছে শ্যাম্পু, যেটি মূলত আপনার চুলের মধ্যে আপনি আগে যে কেমিক্যালগুলো ইউজ করেছেন অথবা আপনার চুলের হেলথটা যেটা নষ্ট হয়ে গেছে সেটাকে ঠিক করার জন্য আমাদের যে শ্যাম্পুটি আছে সেই শ্যাম্পুটি খুব ভালো কাজ করে করে এবং সেই সাথে এটি আপনার স্কালের যে হেলথ আছে সেই হেলথটাকে ঠিক করবে। নাম্বার টুতে আমাদের যে হেয়ার অয়েলটি আছে, এই হেয়ার অয়েলটি যে কাজটি করবে সেটা হচ্ছে যে আপনার চুলের গোড়ায় আমাদের হেয়ার অয়েলটি লাগাবে, তাহলে যে কাজটা হবে এটি আপনার নতুন চুল গজাতে এবং যে চুলগুলো আপনার বেবি হেয়ার আছে সে বেবি হেয়ার উঠতে এবং সেই সাথে চুলের গোড়া মজবুত করতে এবং চুলের হেলথটা আরও বেশি স্ট্রং করতে এটা খুব ভালো কাজ করে থাকে, যেহেতু এটি উনত্রিশটি প্রাকৃতিক নির্যাস থেকে তৈরি করা হয়েছে। এবং তিন নম্বরে যেটি আছে স্পিরুলিনা, এটি হচ্ছে বর্তমানে প্রকৃতির সবচেয়ে বেস্ট অথবা সুপারফুড বলা হয়ে থাকে, যেটি একটার ভিতরে সবগুলো উপাদান পাওয়া যায়, যেমন protein, amino acid, vitamin, minerals সবকিছু এর একার ভিতরে। অনেক সময় আমাদের আসলে কলা, আপেল, মানে তারপরে দুধ, চিকেন সবকিছু একসাথে খাওয়া হয়ে ওঠে না, সেক্ষেত্রে তাদের জন্য আমি বলবো যে স্পিরুলিনাটা হতে পারে আদর্শ একটা সমাধান। একটার ভিতরে সবকিছুর সলিউশন আপনি পাচ্ছেন, যার ফলে দেখা যাবে যে আপনার যে ভিটামিন মিনারেলসের যে ঘাটতিটা আছে সেটাও পূরণ হবে এবং সেই সাথে অতিরিক্ত কেমিক্যাল থেকে আপনি দূরে থাকতে পারবেন এবং আপনার জন্য প্রয়োজন সুইটেবল একটা প্রাকৃতিক যে তেল অর্থাৎ হেয়ার অয়েল সেটিও আপনি পাচ্ছেন। এই টোটাল প্যাকেজটা যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে আমরা হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি একটা অর্গানিক অয়েতে আপনি আপনার চুল পড়ার সমস্যাটি সমাধান করতে পারেন, যেটা হবে আপনার জন্য স্থায়ী একটা সমাধান এবং সবসময়ের জন্য আপনার চুলগুলো থাকবে ভালো এবং চুলে ব্রেকডাউন হবে না এবং কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আপনি আপনার চমৎকার এই সমাধানটি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। আশা করতেছি অলরেডি আপনারা বুঝতে পেরেছেন যে এই চমৎকার হেয়ার প্যাকটি যদি আপনি কালেক্ট করে ইউজ করতে পারেন এটি আপনার জন্য চমৎকার সমাধান হতে পারে। তো যারা যারা কালেক্ট করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ডেসক্রিপশনে আমাদের নাম্বার আছে সেখানে যোগাযোগ করতে পারেন, অথবা এই প্রোডাক্টটি সম্পর্কে আপনি গুগলে চাইলে স্টাডি করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।